এই এক বছরের মধ্যে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম কবুল করেছে শুধু এই ফিলিস্তিনের এই যুদ্ধের কারণে। কোরআনের মজেজা এর থেকে বড় কি হতে পারে? যে কথাটা ভেবে সে ঘুমিয়েছে রাত্রে, সকালে উঠে সেই উত্তর পাচ্ছে যে আল্লাহ বলছেন কি আমার প্রমাণ দিবার জন্য আমাকে আকাশ থেকে নেমে আসতে হবে। আপনারা দেখছেন না এক বছর ধরে, এমনি তো অনেক বছর ধরে ফিলিস্তিনের ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, কিন্তু বিশেষ করে এই এক বছর ধরে যা যুদ্ধ চলছে ইসরায়েল আর ফিলিস্তিনের, আপনারা তাদের ইমানি জজবা দেখুন। আমি তো মনে করি এই পৃথিবীতে সব থেকে মজবুত ইমান যদি কারুর থাকে ফিলিস্তিনের লোকদের আছে। বম্বিং করে তাদের বাড়িকে উড়িয়ে দিচ্ছে, তাদের পুরো পরিবারকে শহীদ করে দিচ্ছে, কিন্তু মুখের উপরে কোনো শিকওয়া শিকায়ত নাই। তারা আলহামদুলিল্লাহ বলছে, তারা বলছে আমার औलाদ, আমার বাপ, আমার ছেলে, আমার পরিবার আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? তারা আল্লাহর শুকুর আদা করছে, হাসবানাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলছে যে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছে, আমরা ভয় করব না, আমরা ঘাবড়াবো না। এ জালেম আর জাবের যে আমাদের উপরে জুলুম করছে, আমরা কোনোদিন ঘাবড়াবো না, আল্লাহর উপরে আমাদের ভরসা আছে। ছোট ছোট মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, ছয় মাসের মাসুম বাচ্চা, তার মা কোলেতে নিয়ে আল্লাহর কাছে ইলতেজা করছে যে আল্লাহ আমার বাচ্চার শাহাদাতকে কবুল করো। পাড়ার পরে পাড়া, শহরের পর শহর, বাড়ির পরে বাড়ি, ফ্যামিলির পরে ফ্যামিলি, এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, মাটিতে মিশিয়ে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে সব। কিন্তু তাদের জবানে আপনি একটা জুমলা, একটা অক্ষর পাবেন না শিকায়তের। তারা আল্লাহর শুকুর আদা করছে। যখন ওয়েস্টার্ন দেশ, এই আমেরিকা, এই ইউরোপ, এখানকার লোকরা যখন তাদের ভিডিও দেখছে, তারা বলছে যে এদের ইমান কি করে এত মজবুত, এদের ধর্ম কি আছে, রিসার্চ করো, দেখো, পড়ো। তারা একটা কোরআনের ট্রান্সলেশন কিনছে বাজার থেকে, কিনে পড়ছে, এবং যখন পড়ছে কোরআন শরীফকে, সে বুঝতে পারছে যে কোরআন কি আছে, ইসলাম একটা সত্য ধর্ম আছে, আর মুসলমানরা সত্যবাদী আছে। ইসলাম কোনো খারাপ ধর্ম নয়। এই গাজার দু হাজার তেইশের যে যুদ্ধটা আরম্ভ হলো, তারপরেই একটা মহিলা ইংরেজ, সেও এদের ইমানি জজবা দেখে একটা কোরআন শরীফ কিনলো, কিনে পড়ছে, খুব তাকে ইন্টারেস্টিং লাগছে। জীবনে কোনো সুখ ছিল না, শান্তি ছিল না, খুশি ছিল না। কোরআন শরীফ পড়ছে এক এক করে, তার মনে শান্তি আসছে, শান্তি ফিরে আসছে। তারপরে একদিন শয়তান তাকে এসে গুমরা করলো। তার মনে খেয়াল আসলো যে এই যে আমি বই পড়ছি, এরা বলছে এটা গডের বই, এদের আল্লাহর বই, এটা কি সত্যি গডের বই আছে? তার প্রমাণ কি আছে? এই ভাবতে ভাবতে সে কোরআন শরীফ বন্ধ করলো, করে আলমারিতে রেখে শুয়ে পড়লো।
সকালে যখন উঠেছে, এত বেশি তার মনের মধ্যে ইন্টারেস্ট যে প্রথম কাজ সে আবার কোরআন শরীফ তুলেছে। সকালবেলা কোরআন শরীফের অনুবাদ তুলে যে প্রথম আয়াতে অনুবাদ খুলে দেখছে, তাতে আল্লাহ তাআলা বলছেন কি আল্লাহকে এবং তার ফেরেশতাকে নিজের প্রমাণ দিবার জন্য আকাশ থেকে নেমে আসতে হবে। যখন এই কথা পড়েছে, পড়বার সাথে সাথে তার চোখ থেকে জল পড়তে লাগেছে, চোখ থেকে পানি পড়তে লেগেছে। সে বলছে, আল্লাহ আমার প্রশ্নের উত্তর দিচ্ছে কোরআনের মাধ্যমে। সঙ্গে সঙ্গে সে কালমায়ে শাহাদাত পড়ল। এর থেকে সঠিক বই আর কি হতে পারে? কোরআনের মজেজা এর থেকে বড় কি হতে পারে? যে কথাটা ভেবে সে ঘুমিয়েছে রাত্রে, সকালে উঠে সেই উত্তর পাচ্ছে যে আল্লাহ বলছেন কি আমার প্রমাণ দিবার জন্য আমাকে আকাশ থেকে নেমে আসতে হবে, ফেরেশতাদেরকে আকাশ থেকে নেমে আসতে হবে। কিভাবে তাকে আল্লাহ তাআলা একদম সঠিক উত্তর দিলেন, সে ঈমান নিয়ে আসলো। এভাবে বহু ঘটনা আছে। এই এক বছরের মধ্যে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম কবুল করেছে শুধু এই ফিলিস্তিনের এই যুদ্ধের কারণে।